ভয়ানক অবস্থা। শরীরের রুম আমার প্রত্যেকটা রুম দাঁড়ায় গেছে ভাই, আমার রুমগুলো একদম দাঁড়ায় গেছে শরীরে। জায়গা কি একটা শব্দ করতেছে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরান আছি আপনাদের সাথে প্রতিদিনের মতো আজকে একটা নতুন নতুন এক ইন্টারেস্টিং অ্যান্ড ভয়ানক ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি একা আসছি মালয়েশিয়ার মধ্যে একটা ভয়ানক পাহাড়ের ভিতরে। পাহাড়টা অনেক ভয়ানক। কারণ হচ্ছে এটাই, মালয়েশিয়া আছে পাহাড়টার মধ্যে সব বন জঙ্গল, গাছগাছালি আর কিছুই নাই। অনেক মানে দেখতেই ভয় লাগে। তো এই জায়গার মধ্যে আমি একা আসছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য যে মালয়েশিয়ান পাহাড়ের ভিতরে কি কি আছে, কি আছে বা কি নাই, ট্রাই করবো আপনাদেরকে দেখানোর জন্য। মনে করেন যে সত্যি বলতে গেলে খুব আস্তে আস্তে কথা বলতেছি আমি, কারণ হচ্ছে দেখেন সব ভয়ানক, একদম ভয়ানক একটা জঙ্গল। আমি যদি আপনাদেরকে পিছের ক্যামেরা দিয়ে দেখাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমি একা কোথায় আসছি। তাহলে পিছের ক্যামেরাতে আপনাদেরকে এখন দেখানোর ট্রাই করি। আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগতেছে, একা একা তো তাই প্রচণ্ড ভয় লাগতেছে, যে কোনো কিছু হইতে পারে আমার সাথে। তারপরও চলে আসছি। দেখেন কি অবস্থা, কি ভয়ানক পাহাড়। শব্দ শোনা যাইতেছে কিছু, কিন্তু শব্দ শুনতেছি কিছু, মানে যে মানুষ বা কেউ কখরাইলে গড়গড় একটা শব্দ আসে, কিছু এরকম গেছে। সত্যি আমার ভিতরে কোনো পানি নাই, বিশ্বাস করেন ভাই, আমার ভিতরটাই কোনো পানি নাই। এক অবস্থা ভাই, এক ভয়ানক জঙ্গল। শরীরের প্রত্যেকটা রুম ভাই দেখেন দাঁড়ায় গেছে, শরীরের রুমগুলো একদম দাঁড়ায় গেছে, এমন এক অবস্থা। কিন্তু প্রচন্ড ঘামতেছি, আমার শরীর পুরো ঘামে গেছে। একা একা আসছি তো, সাথে কোনো সঙ্গ নাই। ও মাই গড, সামান্য একটু শব্দ হইলেই মনে হয় আমার উড়ায় ধরে নিতেছে। এতটুকু কি ভয় লাগে ভিতরে, এতটুকু ভয় কাজ করে।
যদি মালয়েশিয়া কেউ থাইকা থাকেন, আমার ভিডিও দেখেন, তাহলে এই ভুল করবেন না কখনো, একা যাইবার সাহস করবেন না কোথাও, একা যাইবার কোনো সময় কোনো সাহস করবেন না। এগুলোর মধ্যে যে কোনো কিছু থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, কারণ এগুলা কিন্তু খুব পরিত্যক্ত বা নীরব এক জায়গা। না এগুলোর মধ্যে কোনো মানুষ আসে, না এগুলোর মধ্যে কিছু আসে। একমাত্র জীবজন্তু বা প্রাণীরাই থাকে এই জায়গার মধ্যে, এর মধ্যে কিন্তু কোনো মানুষ আসে না। আমি শুধু জাস্ট সাহস করে আসলাম যে আপনাদেরকে দেখাবো। আর শুধু আজকের ভিডিও না, আমি আরো অনেক ভিডিও আপনাদেরকে দেখাবো। যদি আপনাদেরকে এই জায়গাটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটা দেখেন একটু, জায়গাটা একটু দেখেন কি এক অবস্থা জায়গাটা, দেখলেই জায়গাটা ভয় লাগে সত্যি বলতে গেলে ভাই। জায়গাটা দেখ।
নেক্সট পার্ট খুব দ্রুতই আসতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।